লা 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 লা। Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি। কেমন আছো তোমরা সবাই? তো আজকেও একটা শ্যুট রয়েছে, তো দিদি আমাকে সাজাতে নিয়ে যাবে। তার আগে একটা দারুণ ঘটনা ঘটেছে।
ইয়েস,
কালকে সারা রাত ধরে রন একটা ভিডিও এডিট করেছে।
ইউটিউবের সেই অজানা আনাচে কানাচে, যেখানে ইন্টারনেট তার অদ্ভুত সব জিনিসপত্র লুকিয়ে রাখে, সেখানেই আমি খুঁজে পেলাম সেই ভিডিওটা।
ঠিক আছে, যত কমানো বলা যায়।
হ্যাঁ, ও দেড় বছর পরে ও সোশ্যাল মিডিয়াতে আবার একটা ভিডিও আপলোড করেছে। যাই হোক, ওখানে ভিডিওতে তোমরা সমস্ত সব ঘটনা জানতে পেরে যাবে। ওখানে
থাম্বনেইল দেখেই আমার চোখ কপালে, যেন কোনো মহাজাগতিক প্রাণীর আগমনী বার্তা। শিরোনাম আমার অদ্ভুত জীবন, পড়ে মনে হল এটা কোনো মানুষের নয়, বরং মঙ্গল গ্রহের কোনো বাসিন্দার আত্মজীবনী।
দরকার, তারপরেও এক্সাইটমেন্টেও জেগে আছে।
এক্সাইটমেন্টে জেগে আছে। আর সকাল ছটা সকাল ছটার সময় উঠে দেখছি লাইট জ্বলছে ঘরে। আমি বললাম কি হলো, দেখছি সারা রাত জেগে কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা শুরু হতেই বুঝলাম পরিচালক বোধহয় কমেডিয়ান হওয়ার জন্য নাম লিখিয়েছিলেন, কিন্তু ভুল করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছেন। সেই ব্যক্তি তার সকালের রুটিন দেখাচ্ছিলেন, যা শুরু হয় এক বিশেষ কফি দিয়ে।
কারণ তোমরা না থাকলে আমাদের এরকমভাবে পরিবর্তনটা হতো না। যেমনভাবে আমি কাজে মন দিতে পেরেছি, রনও আবার ওর কাজে ফিরে এসছে।
প্রচণ্ড ফোকাসড হয়ে গেছে রন কাজে।
কফির রং দেখে মনে হচ্ছিল তিনি কফি না, বরং কোনো ডাস্টবিনের তলানি ছেঁকে খাচ্ছেন। তিনি বললেন, এর রেসিপি নাকি তিনি স্বপ্নে পেয়েছেন। আমি মনে মনে ভাবলাম, তার স্বপ্ন নিশ্চয়ই কোনো ল্যাবরেটরিতে তৈরি হয়, যেখানে রাসায়নিক বিক্রিয়াগুলো ভুল পথে চালিত হয়। এরপর তিনি তার অদ্ভুত শখগুলো দেখালেন। প্রথমটা হলো কাঠবিড়ালির সাথে তাদের ভাষায় কথা বলার চেষ্টা করা। তিনি এমনভাবে কিচিরমিচির করছিলেন যেন তিনি কাঠবিড়ালিদের সাথে তাদের স্টক মার্কেটের শেয়ার নিয়ে আলোচনা করছেন। এরপর তিনি দেখালেন তার সংগৃহীত পুরনো বোতামগুলো, যা তিনি ল্যাপটপের কি বোর্ডের ওপর সাজিয়ে রাখেন। তার দাবি, এতে নাকি তার টাইপিং স্পিড বাড়ে। তার টাইপিং দেখে মনে হচ্ছিল তিনি টাইপ করছেন না, বরং কি বোর্ডের ওপর দিয়ে কোনো আহত কচ্ছপকে হাঁটাচ্ছেন। তবে সবচেয়ে চরম ছিল তার পোষা প্রাণী, একটি কচ্ছপ, যার নাম তিনি রেখেছিলেন রকেট। তিনি দাবি করলেন, প্রতিদিন সকালে তিনি রকেটের পিঠে চড়ে পুরো বাড়ি ঘুরে বেড়ান। দৃশ্যটা এমন ছিল যেন ফর্মুলা ওয়ানের গাড়ি ধীরে ধীরে রিং রোডের জ্যামে আটকে আছে। মজার বিষয় হল, কচ্ছপটির চোখে মুখে বিরক্তির লেশমাত্র ছিল না, বরং মনে হচ্ছিল সে যেন এই অদ্ভুত যাত্রায় বেশ অভ্যস্ত। ভিডিওটা শেষ হওয়ার পর আমি হাসতে হাসতে চেয়ার থেকে পড়ার উপক্রম। আমার মনে হল, এই লোকটা আসলে অদ্ভুত নন, বরং একজন পারফর্মার, যিনি দর্শকদের হাসানোর জন্য এক অদ্ভুত চরিত্র তৈরি করেছেন। অথবা হতে পারে তার অদ্ভুত জীবনটাই তার স্বাভাবিক জীবন, আর আমাদের সাধারণ জীবনটাই তার কাছে অস্বাভাবিক। কেমন লাগলো?